নারীদের জন্য নিষিদ্ধ হলো হাত মোজা পরিধান করা এহরাম অবস্থায়, এটি নারীদের জন্য নিষিদ্ধ। নারীদের জন্য নিষিদ্ধ হলো নেকাব পরিধান করা। নেকাব বলা হয় ওই কাপড়টা যেটা চেহারায় বেঁধে রাখার মাধ্যমে চেহারাটাকে আড়াল করা হয় অন্য পুরুষ থেকে। এই নেকাব এহরাম অবস্থায় নিষিদ্ধ, চেহারা খোলা থাকবে। তবে অনেক সময় মেয়েদের মাঝে কারো এমন সমস্যা হয়ে যায় যে হজ ফ্লাইট সময় তার পিরিয়ড শুরু হয়ে যায়, তিনি মনে করেন যে আমার পিরিয়ড শুরু হয়ে গেছে, এই অবস্থায় সালাত নেই, তাহলে আমার তো এহরামও নেই, তাই এভাবেই চলে যায়। এটি চরম ভুল। অনেক সময় মক্কায় গিয়ে আমাদেরকে ফোন দেয় যে এইভাবে এসে গেছি, কি করব এখন। তাই আমরা বলবো নারী হোক বা পুরুষ হোক, আর নারীদের পিরিয়ড অবস্থায় হোক বা স্বাভাবিক অবস্থায় হোক, সবাই এহরামের প্রস্তুতি গ্রহণ করবে, গোসল করে নেবে, সুন্দর পরিচ্ছন্ন হবে। পুরুষেরা এহরামের কাপড় পরিধান করবে। নারীদের এহরামের কোনো নির্দিষ্ট কাপড় নেই, তাদের স্বাভাবিক কাপড়ই হলো সে অবস্থায় পর্দায় মার্জিত যে কাপড় সেটি তাদের পোশাক। এই প্রস্তুতি গ্রহণ করে আপনি এয়ারপোর্টে যাবেন। এহরামের কাপড় ইচ্ছা করলে এয়ারপোর্টেও পরতে পারেন ইমিগ্রেশনে, আর বাড়ি থেকে পরে গেলেও কোনো অসুবিধা নেই। এরপরে এটা হলো এহরামের প্রস্তুতি। এখন এহরাম বাঁধা, এহরাম বাঁধার জায়গা মূলত মিকাত বলা হয়। মিকাত গোটা বিশ্বের মুসলিমদের জন্য পাঁচটি, সেই নির্দিষ্ট জায়গায় আপনাকে এহরাম বাঁধতে হবে। আমাদের জন্য নির্দিষ্ট জায়গা হলো, পানিপথে যখন যাওয়া হতো তখন ছিল ইয়ালামলাম, এখন ইয়ালামলাম নয়, এখন আমাদের জন্য হলো কারনে মানাজিল, যেটা তায়েফের কাছাকাছি, রিয়াদবাসীদের জন্য যেটা সেটাই হলো আমাদের জন্য। নিয়ম হচ্ছে মিকাতে গিয়ে এহরাম বাঁধা, কিন্তু আপনি যখন ফ্লাইটে থাকবেন তখন মিকাত অতিক্রম করে যাবেন, তাই সেখানে নামার সুযোগ নেই, কাপড় পরার সুযোগ নেই, তাই আগে থেকেই আপনি প্রস্তুতি গ্রহণ করবেন। অতঃপর মিকাত এর কাছাকাছি পৌঁছার আগেই আপনাকে জানানো হবে যে আমরা মিকাতের কাছাকাছি এসে যাচ্ছি। বিশেষ করে আধা ঘন্টা আগে একটু সতর্ক করা হয়, অনেকে ঘুমিয়ে থাকতে পারে, এজন্য আপনাকেও সতর্ক থাকতে হবে। পার্শ্বের মানুষকেও আপনি একটু বলে রাখবেন, কারণ 5-6 ঘন্টা যখন আপনি যাবেন ঘুম আসা স্বাভাবিক, তাই পার্শ্বের মানুষদেরকেও আপনি বলে রাখবেন যে মিকাতের কাছাকাছি আসলে ঘোষণা দিলে আমাকে অবশ্যই জাগিয়ে দেবেন। এভাবে আমরা মিকাতের কাছাকাছি গেলে এহরাম বাঁধবো। এহরাম বাঁধার জন্য দুটি কাজ।
প্রথম কাজ হলো আন্তরিকভাবে নিয়ত করা। ইসলামে সকল ইবাদতের জন্য নিয়ত করতে হয়, কিন্তু কোন ইবাদতেরই নিয়ত মৌখিকভাবে নয়। ইবাদতের নিয়ত হলো ইচ্ছা সংকল্পের মাধ্যমে, আন্তরিকভাবে। নিয়তের জায়গা হলো হৃদয়, অন্তর, কলব, মুখ নয়। মৌখিকভাবে, তাই আপনি আন্তরিকভাবে নিয়ত করবেন, এটি কি আপনার নিজের জন্য হজ ফরজ না নফল না অন্য কারোর জন্য, সেটি আপনার নিয়ত হবে। মৌখিক স্বীকৃতি দেবেন, যেহেতু উমরা, আল্লাহুম্মা বা লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, কি বলবো? লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান। এই বলার মাধ্যমে যখন নিজের পক্ষ থেকে হবে, আর আন্তরিক নিয়ত করার মাধ্যমে আমার এহরাম বাঁধা হয়ে গেল। এহরাম বাঁধা হলে সাথে সাথে এখন আমি বেশি বেশি তালবিয়া পাঠ করব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বীকৃতি, তাওহীদের স্বীকৃতি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আপনার দরবারে হাজির। লা শারীকা লাক, কোন আল্লাহ? যেই আল্লাহর কোনো শরীক নেই, কোনো দিক থেকে কোনো শরীক নেই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, যাবতীয় প্রশংসা, যাবতীয় অবদান, সমগ্র সাম্রাজ্য সব কিছু একমাত্র তোমার ওই কে? লা শারীকা লাক, যার কোনো তোমার শরীক নেই। এই তালবিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই হজে সবচেয়ে বেশি আওয়াজের সাথে তালবিয়া পাঠ করা হবে সেই হজ হলো উত্তম হজ। তাই পুরুষদের উচিত আওয়াজের সাথে বেশি বেশি তালবিয়া পাঠ করা। অন্য হাদিসে এসেছে, আপনার এই তালবিয়ার আওয়াজ যত দূর যাবে, ডানে বামে সামনে পিছনে, পাহাড় পর্বত গাছপালা সবকিছুই কিয়ামতের দিন আপনার জন্য সাক্ষ্য প্রদান করবে। সুতরাং পুরুষদের উচিত আওয়াজের সাথে বেশি বেশি তালবিয়া পাঠ করা, তবে সমষ্টিগতভাবে নয়, সমস্বরে নয়, একাকীভাবে ব্যক্তিগতভাবেই তালবিয়া পাঠ করবে। শুরু হলো আমাদের এহরাম। মনে রাখতে হবে, এহরাম অবস্থায় কতগুলি নিষিদ্ধ কাজ রয়েছে, সেই নিষিদ্ধ কাজগুলি থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। নিষিদ্ধ কাজগুলি নারী এবং পুরুষ উভয়ের জন্য যেগুলি নিষিদ্ধ, সেই নিষিদ্ধগুলির মধ্যে প্রথম হলো সুগন্ধি ব্যবহার করা। এহরাম বাঁধা হয়ে গেলে নারী পুরুষ কারো জন্য আর সুগন্ধি ব্যবহার করা বৈধ নয়। প্রয়োজনে আপনি সাবান ব্যবহার করতে পারেন, সাবানে যদি একটু সুগন্ধি থাকে অসুবিধা নেই, তবে বেশি সুগন্ধিযুক্ত সাবান এড়িয়ে চলা ভালো। স্বাভাবিক সাবান আপনি ইউজ করবেন, কিন্তু সুগন্ধি জাতীয় যেগুলি সেগুলি ব্যবহার করা নিষিদ্ধ সকলের জন্য। নারী পুরুষ সকলের জন্য গোটা বডি থেকে চুল কাটা অথবা চুল ছিঁড়ে ফেলা, তুলে ফেলা নিষিদ্ধ। নারী পুরুষ সকলের জন্য গোটা বডির হাত পায়ের নখ কাটা অথবা নখ ছিঁড়ে ফেলা নিষিদ্ধ। নারী পুরুষ সকলের জন্য স্থল প্রাণী শিকার করা নিষিদ্ধ। নারী পুরুষ সকলের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া অথবা বিবাহের প্রস্তাব দেওয়া নেওয়া নিষিদ্ধ। নারী পুরুষ সকলের জন্য স্বামী স্ত্রী মেলামেশা নিষিদ্ধ অথবা স্বামী স্ত্রী মেলামেশা পূর্ব বিনোদন যা কিছু রয়েছে সবকিছুই নিষিদ্ধ। এই কাজগুলি নারী এবং পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ। পুরুষদের জন্য নিষিদ্ধ যা শুধু পুরুষদের জন্য, তা হলো সেলাই করা কাপড় পরিধান করা নিষিদ্ধ। সেলাই করা কাপড় দ্বারা কি বোঝানো হয়? সেলাই করা কাপড় দ্বারা বোঝানো হয় লম্বা জামা হোক, পাঞ্জাবি হোক, শার্ট হোক, প্যান্ট হোক, গেঞ্জি হোক, অথবা নিচে পায়জামা হোক, প্যান্ট হোক, আন্ডারওয়্যার হোক, এই জাতীয় যেগুলি পোশাক স্বরূপ এগুলি নিষিদ্ধ। আপনি বেল্ট বাঁধলেন, বেল্টে সেলাই করা রয়েছে, অসুবিধা নেই। অথবা পায়ে স্যান্ডেল পরেছেন, স্যান্ডেলে সেলাই করা রয়েছে, অসুবিধা নেই। পোশাকের মধ্যে এই পোশাক জাতীয় যেগুলি সেগুলি নিষিদ্ধ। অথবা ঠান্ডা অনুভব করছেন, আপনি একটা চাদর গায়ে দিলেন, শীতের চাদর, দুই পাশে মরানো রয়েছে অথবা এমব্রয়ডারি করা রয়েছে, এটি নিষিদ্ধের মধ্যে অন্তর্ভুক্ত নয়। পুরুষদের জন্য নিষিদ্ধ হলো মাথা ঢাকা, পুরুষদের জন্য নিষিদ্ধ হলো চেহারা ঢাকা, এগুলি পুরুষের জন্য নিষিদ্ধ। নারীদের জন্য নিষিদ্ধ হলো হাত মোজা পরিধান করা এহরাম অবস্থায়, এটি নারীদের জন্য নিষিদ্ধ। নারীদের জন্য নিষিদ্ধ হলো নেকাব পরিধান করা। নেকাব বলা হয় ওই কাপড়টা যেটা চেহারায় বেঁধে রাখার মাধ্যমে চেহারাটাকে আড়াল করা হয় অন্য পুরুষ থেকে। এই নেকাব এহরাম অবস্থায় নিষিদ্ধ, চেহারা খোলা থাকবে। তবে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম এহরাম অবস্থায়, আমাদের চেহারা খোলা ছিল। ওয়া ইযা মাররা বিনার রিজাল আসদালনা আলা উজুহিনা খিমারানা, তখন আমাদের মাথার উপরে ওড়নাটা দিয়ে আমরা চেহারাটাকে আড়াল করে নিতাম। সুতরাং সেভাবেই প্রতিটি মুসলিম নারীর করা উচিত।
এ বিষয়গুলি মনে রাখতে হবে। এহরাম অবস্থায় প্রতিটি হজ পালনকারী পুরুষ ও নারীর জন্য নিষিদ্ধ।